দীঘার সমুদ্রে চান করতে গিয়ে একদম নাজেহাল অবস্থা আমার। তো কী হয়েছিল আমার সাথে এটা জানার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তোমাদের লাস্ট অবধি দেখতে হবে। তো নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমি রিয়া, গুয়াহাটি আসাম থেকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো, আর তোমাদের আশীর্বাদে কিন্তু আমিও খুব ভালো আছি। এর আগের ভিডিওটা ছিল কলকাতা থেকে দীঘা যাওয়ার ভিডিও, আর এই ভিডিওটা হলো দীঘার সমুদ্রে চান করার ভিডিও। কিন্তু চান তো করবোই, তার আগে কিন্তু পেট পুজোটাও করতে হবে, তাই না? কেননা অনেকটা খিদে পেয়েছিল, তো তার জন্য আগে পেট পুজোটা করে নিয়েছিলাম। তারপর কিন্তু সারা দিনের জন্য সমুদ্রে গিয়ে আমরা চান করেছিলাম। আর দেখো, আমরা কিন্তু এখান থেকে সমুদ্রটা দেখতে কতটা ভালো লাগছিল, তাই না? আর আমি তো খুব এক্সাইটেড ছিলাম সমুদ্রে চান করার জন্য, আর খুব ভালো লেগেছিলো, আমরা খুব এনজয় করেছিলাম কিন্তু সমুদ্রে গিয়ে। যা, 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 চিরাগ, চিরাগ, যা। সমুদ্রে গিয়ে কিন্তু আমরা খুব মজা করেছিলাম। তারপর কিন্তু ওখানে খুব মিষ্টি মিষ্টি দুজন বন্ধুর সাথেও আমাদের আলাপ হয়েছিল, খুব ভালো লেগেছিল কিন্তু। আর আমরা সবাই মিলে কিন্তু খুব মজা করেছিলাম, কি বলবো। আর বোটিংও করেছিলাম, খুব এনজয় করেছিলাম কিন্তু আমরা। আর খুব প্রচণ্ড ভয়ও লাগছিল, কেননা সমুদ্রে বোটিং করাটা খুব ভয়ের ব্যাপার, তাই না? আর তোমরা এখানে দেখো, চিরাগ আর ওর পাপা এখানে কতটা মজা করছিল। ওরা ফুটবল খেলছিল, এখানে অনেকে ফুটবল খেলছিল। আর মানে কি বলবো, জলের মধ্যে ফুটবলটা পড়ছে আর একদম সমুদ্রের ঢেউয়ের সাথে সাথে একদম সামনের দিকে চলে আসছে বলটা। তো খুব মজা লেগেছিল। আর আমাদের থেকে কিন্তু বেশি এনজয় করেছে চিরাগ, ও কিন্তু খুব মজা পেয়েছিল সমুদ্রে চান করতে গিয়ে।
তো এখানেই আমাদের কিন্তু চান করা কমপ্লিট। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কেমন? আজকের মতন বাই। আর ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। টাটা।